একই ঘরে থেকে মা ও ছেলের মৃতদেহ এবং মেয়ের অচৈতন্য অবস্থায় উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির উত্তর নারায়ণ টাউনশিপের E9 ব্লকে। ঘটনাকে ঘিরে ক্রমশই দানা বাঁধছে রহস্য। জানা গিয়েছে, শিলিগুড়ির উত্তরায়ণ টাউনশিপের E9 ব্লকে গত 2018 সাল থেকে বসবাস করছেন দাস পরিবার। পরিবারের প্রধান সুজিত দাস বালি পাথরের ব্যবসা করেন, তবে ব্যবসায়িক কাজে তিনি শহরের বাইরে রয়েছেন। জানা গিয়েছে, প্রতিদিনের মতো গতকাল রাতেই দুই সন্তানকে নিয়ে বাড়িতেই ছিলেন সুজিত বাবুর স্ত্রী তিথি দাস। তবে বৃহস্পতিবার সকালে তাদের আত্মীয় দেখতে পান একই ঘরের মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে তিথি ও তার দুই সন্তান।
তুমি যখন দেখলে তখন কি অবস্থা দেখতে পেয়েছো?
আমি যখন দেখলাম, হাত আমি ধরলাম, তারপর বললাম কোনো সাড়া নাই। আমি তো জানার চেষ্টা করলাম, পারলাম না। তারপরে বাবুকে নিয়ে না, রাখা ছিল।
তো ওকে যখন তুললে, সেন্স ছিল?
মুভমেন্ট ছিল না।
আমরা নিয়ে যেতে যেতে
মানে দুজনকে?
মাকে তো পরে নিয়ে যেতে হবে, তো বলতে মুভমেন্ট কতবার আমি ধরলাম, দেখলাম হাতটা শক্ত শক্ত হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে গেছে। আমি হয়তো ডাক্তার লেগে গেছে হয়তো মাকে দেখে এরকম। তো ওকে টাইনে দিয়ে আমি হাতটা একটু ঘষে দিয়ে আমি বললাম, নিচে চলো। সাথে সাথে নিচে নিয়ে গেলাম।
কি হয়েছে? মানে যারা মারা গিয়েছে তাদের কি নাম?
একজনের নাম আছে তেজাস দাস, একজনের নাম আছে তিথি দাস।
তেজাস দাস?
তেজাস দাস।
কিরকম বয়স হবে ওনার?
8 বছর বাচ্চা।
আপনারা কি শুনছিলেন সকালে যখন?
সকালে শুনেছিলাম নাকি বেহুশ হয়ে পড়ে গিয়েছে, ব্যাস এতটুকু জানি, এখন কিছু জানা যাচ্ছে না।
আপনারা এখানে স্টাফ?
হ্যাঁ।
কি নাম আপনার?
বাপ্পা সাহা।